তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে Biswajit fitness নামে কিন্তু একটা চ্যানেল আছে, যে বিশ্বজিৎ বলে একটা লোক বলছে, আমি মানে দাদা বলতেও আমার ঘেন্না লাগছে আর কি, আমি দাদা বলবো না, আমি লোকই বলছি। তো সেই পেজটা চালায় বা ইউটিউব চ্যানেলটা চালায়, তোমরা জানো। তো কদিন ধরে জিনিসটা কী হচ্ছে মানে মোটামুটি কাউকে সেরকম বলার দরকার নেই, তোমরা সবাই জানো। আমি শুধুমাত্র ভিডিওটা করছি যে আমার মনে হলো যে আমার যে ভিউয়ার্সরা আছে, আমার যে ইউটিউব ফ্যামিলি মেম্বার্স আছে, তাদেরকে জানানো উচিত যে জিনিসটা কি হয়েছে, ঠিক আছে? তো তোমরা আগে ভিডিওটা দেখো যে কিছুদিন আগে ওই লোকটা Biswajit fitness যে পেজ থেকে একটা ভিডিও করেছিল আর কি, একটা লাইভ করছিল, তো লাইভে কি বাজে মন্তব্য করেছে এবং তার জন্য তার কি শাস্তি সেটাও কিন্তু লাস্টে তোমাকে আমি বলবো। আগে তোমরা দেখে নাও যে ভিডিওটা সে কি বলেছে।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি বোধহয় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মায়না নেয় তারা ছ টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে, আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে পাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
আবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি বোকা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে একটা ভারতীয় সেনাবাহিনীর লোককে বা আমাদের Indian army তাকে কি বাজে একটা মানে কথাবার্তা বললো আর কি, কি বাজে টোনে, কি বাজে গালিগালাজ করে কথাবার্তা বললো। সে একটা লাইভ করছিল, তো লাইভে হয়তো কিছু কথার মধ্যে কমেন্টে কিছু আসে, তো তাই জন্য সে রিপ্লাইটা দেয়। তুমি একটা পেজ চালাচ্ছ ভাই, তোমার একটা বড় ফ্যামিলি আছে, ফেসবুকে ভালো তোমার ফলোয়ার্স, ইউটিউবে ভালো সাবস্ক্রাইবার আছে, তুমি সেই জায়গায় ভালো কিছু প্রমোট না করে তুমি আজকে সেই জিনিসটা এরকম মানে বলছো তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে। তাও কাকে বলছো তুমি? যে Indian army, যে ইন্ডিয়ান আর্মিকে আমরা অলওয়েজ স্যালুট জানাই। শুধু Indian army না, আমাদের ইন্ডিয়ান টোটাল যত ডিফেন্স সিস্টেম আছে, ডিফেন্সের লোকরা আছে, Indian army হোক, নেভি হোক, বা আমাদের বিএসএফ হোক, সবাইকে সবাইকে এয়ারফোর্স হোক, সবাইকে আমরা সবাইকে স্যালুট জানাই। তারা নিজেদের ফ্যামিলির চিন্তা না করে, নিজেদের লাইফের চিন্তা না করে তারা কি করে, তারা কিন্তু আমাদের রক্ষা করে, বলতে গেলে আমাদের দেশকে রক্ষা করে, আমাদের ভারত মাতাকে রক্ষা করে। এবং সে তাকে এরকম বাজে বাজে গালিগালাজ করলো। আমি বলবো ভাই তার অকাত কি আছে? যে বলছে Biswajit fitness পেজ থেকে যে বলেছে লোকটা আর কি, তার অকাত কি আছে? হ্যাঁ, ও কি জানে যে একটা আর্মি বা একটা ইন্ডিয়ান ডিফেন্স লাইনে যেতে গেলে তার একটা লোকের বা একটা ছেলের কত পরিশ্রম থাকে, একটা স্বপ্ন থাকে, ঠিক আছে? আজকে সে ভিডিও করছে, ভিডিও করে কিছু ভিউজ পাচ্ছে, বাড়িতে জিম করছে, ছোট প্যান্ট পরে সবসময় নিজের দাপনা দেখাচ্ছে, বডি দেখাচ্ছে, কোনো কাজের না ওসব, কোনো কাজের না, ঠিক আছে? তুমি ওটা করে কি করছো? তুমি নিজে দুটো পয়সা ইনকাম করছো, তুমি সোশ্যাল মিডিয়া থেকে ফলোয়ার্স গেইন করছো, ইনকাম করছো, নিজের ফ্যামিলি চালাচ্ছ, ঠিক আছে? তো তাকে তুমি যে বলছো, তোমার কি তার অধিকার আছে কোনো? এইটা তাকে আগে বুঝতে হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু অনেক শাস্তি সে পেয়েছে, সেটাও আমি বলছি। আমি খালি আমাদের, আমি আমার এই ইউটিউব ফ্যামিলি এত মেম্বার আছে, আমি তাদেরকে বলতে চাই, তোমরা ভিডিওটা হয়তো সবাই দেখেছো, ভিডিওটা এমন মনে হয় না যে কেউ দেখোনি এখনো অবধি, কারণ ভিডিওটা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় সবাই প্রচুর ভিডিও। তাই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা করলাম যে দেখো কিরকম কুমন্তব্য করেছে একটা ইন্ডিয়ান আর্মিকে। থাকে আমরা সবসময় রাস্তায় দেখলে আমরা স্যালুট জানাই, আমরা বলি জয় হিন্দ স্যার, সবাইকে বলি, দেখা হলে তাদেরকে সম্মান দিই, সে তাকে এরকমভাবে বাজে বাজে কথা বলছে, মানে গালাগাল করে একটা, মানে আমি পুরো ভিডিওটা আমার মানে দেখাতেও তোমাদের খারাপ লাগছে, বাট কিন্তু হ্যাঁ এরকম গালাগাল করে উল্টো পাল্টা বলে একটা ইন্ডিয়ান আর্মির লোককে এরকমভাবে কথাগুলো বলছে। তো তোমরাই বলো এর পর্যাপ্ত শাস্তি কি হতে পারে? তো আমি মনে করি সে যা শাস্তি পেয়েছে অবশ্যই উপযুক্ত শাস্তি পেয়েছে, আরও যাতে শাস্তি পায় এবং ফিউচারে যাতে এরকম যাতে কেউ না বলার সাহস পায়। আজকে যারা নিজের ফ্যামিলি কথা ভাবছে না, নিজেদের বউ বাচ্চার কথা ভাবে না, অল টাইম ঝড় বৃষ্টি রোদ একভাবে অত জিনিসপত্র নিয়ে বন্দুক নিয়ে আমাদের রক্ষা করার জন্য অল টাইম তারা রেডি থাকে। এই কিছুদিন আগে আমরা জানি যে অপারেশন সিঁদুর হলো, পেহেলগাঁও অ্যাটাকটা এটা হয়েছিল, তার বিরুদ্ধে আমাদের যে অপারেশন সিঁদুরটা চালানো হলো, তাতে অনেক সেনাবাহিনী কিন্তু মানে আগে যারা মারা গেছে তাদেরকে অনেক মানে কি বলবো, তারা নিজের জীবনেরও চিন্তা করে না, কিছু করে না, বাট আমাদের রক্ষা করার জন্য তারা অলওয়েজ কিন্তু রেডি। এবং তুই ঘরে বসে বসে ভিডিও করিস, দু চারটে ভিউজ কামাস, কিছু টাকা পয়সা কামাস, তুই তাদেরকে সেই কথাটা বললি।
তো আমার মনে হয় মানে এর শাস্তি মানে একটা বড়সড় হওয়া উচিত। আজকে সমস্ত পুরো বাংলাবাসী, বাংলাবাসী কেন সমস্ত ইন্ডিয়ানরা সবাই কিন্তু জেগেছে। তার বাড়ির সামনে কিন্তু তুমুল ঝামেলা হচ্ছে, অনেক প্রতিরোধ হয়েছে, অনেক প্রতিবাদ জানিয়েছে সবাই, এবং ভিডিও করার পরের দিনই কিন্তু তাকে বাড়ি থেকে অ্যারেস্ট করেছে। এবং যেটা তোমাদের জানি যে শাস্তি হিসেবে কিন্তু সে যে বডি ফিটনেস বডি শো করে বা কম্পিটিশান খেলে, তো সেইগুলো থেকেও কিন্তু তাকে ব্যান করা হয়েছে। সে কিন্তু আর কোনোদিনও খেলতে পারবে না এসব। তো সে কিন্তু পরে একটা ভিডিও চেয়েছে, মানে একটা ভিডিও করেছে আর কি, যে আমি ক্ষমা চাইছি, এটা করেছি।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত। এবং আমি যে Indian army বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি। পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও।
এখন ক্ষমা চেয়ে কী হবে? যখন বলার তখন তো তুমি বলে বেরিয়ে গেলে তেজে, কত বাজে বাজে কথা, এই ডিএ কমিয়ে দিলেই সব রাস্তায় বসে পড়বে। আরে ভাই, ওই ডিএটা কমাতে গেলে কত কষ্ট লাগে তুই জানিস? তুই ওই ডিএটা পাওয়ার যোগ্য আছিস আগে সেটা বল। এখানে বসে বসে কিছু ডলার কামাচ্ছিস, তার জন্য তোর এত ফাট, কিছু ফলোয়ার্স আছে তার জন্য। ওই ডিএটা পাওয়ার জায়গাতে যেতে পারবি তো? সেই ক্ষমতা আছে? অত বড় চেহারা করেছিস কি করতে? ক্ষমতা আছে নিজের দেশকে রক্ষা করতে পারবি? সেই ক্ষমতা নেই। ওই ক্ষমতা সবার থাকে না। ওই ক্ষমতার জন্য কিন্তু বুকে আলাদা জোর চাই। সেটাই হচ্ছে আমাদের Indian army, আমাদের ইন্ডিয়ান ডিফেন্স লাইন। তাকে তুই এই কথাটা বললি, আমি অবশ্যই ধিক্কার জানাই। মানে সবাইকে বলবো, তারা যারা মানে ফলোয়ার্সরা আছো, ভিউয়ার্স আছে, তারা দেখো ওর ভিডিও, তো তোমরাই তোমাদের কমেন্টটা আমাকে জানিও যে তার শাস্তিটা কি উপযুক্ত শাস্তি হয়েছে কি না। বাট আমার মনে হয় হ্যাঁ, উপযুক্ত শাস্তি হয়েছে। তার এখন কোর্টে কি কেস চলবে জানি না, বাট তার কিন্তু একটা শাস্তি পাওয়া উচিত। এই কিছুদিন আগে কিন্তু সে বিয়ে করেছে, বাড়িতে একটা জিম চালায়, ভালো, ঠিক আছে, অনেকে ওর ফিটনেস মোটিভেশন নিয়ে কিন্তু অনেকেই ওর ভিডিও দেখে, তাহলে এটা করা কিন্তু উচিত হয়নি। তো যাই হোক, যে ভিডিও ভাইরাল হয়েছে তোমরা জানো, সবাই দেখেছো, তো তার শাস্তি কিন্তু সে পেয়েছে এবং ফিউচারে যদি করে এরকম, যেই করুক না কেন শাস্তি কিন্তু পাবে। ইন্ডিয়ান আর্মিকে বা ইন্ডিয়ান আমাদের ডিফেন্স লাইনকে কেউ যদি কোনো কথা বলে তার শাস্তি কিন্তু সে পাবে। তারা দিনরাত এক করে আমাদের দেশের জন্য, আমাদের জন্য সব সময় কিন্তু রেডি থাকে আমাদের সুরক্ষার জন্য। তাই জন্য বলবো তোমরাও যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা শেয়ার করে দিও সবার সাথে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভাবো যে হ্যাঁ উপযুক্ত শাস্তি হয়েছে, তারা কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। আর আমিও এটা নিয়ে কিন্তু একটা ফেসবুকেও আমি ভিডিও আমি এখনও করিনি, কারণ আমি চাইছিলাম না এটা ভিডিও করি, বাট আমি ভাবছিলাম যে হ্যাঁ, অনেকেই বলছিল যে আমি আমার ভিউয়ার্সদের জানানো উচিত, অনেকেই হয়তো জানে না, তাই জন্য জানানোর জন্য কিন্তু ভিডিওটা করলাম। তো ব্যাস এইটুকুই। আর সে কিন্তু উপযুক্ত শাস্তিটা পাক, আমিও এটাই চাই।